So hey guys, welcome to my new vlog. তো তোমাদের সবাইকে জানাই শুভ অষ্টমীর শুভেচ্ছা। আমার ব্লগটা ছিল হচ্ছে ষষ্ঠীর, তো আমি আজকে ব্লগটা পোস্ট করবো, তাই জন্য তোমাদের সবাইকে জানাই শুভ অষ্টমীর শুভেচ্ছা। তো এখানে আমি আমার বান্ধবীর জন্য কানের নিয়ে চলে যাচ্ছিলাম বান্ধবীর কাছে। তো মানে বান্ধবী দেখো আমার কানের টানের লাগাই লেছে, কি সুন্দর লাগতেছে না কানের লাগার পরে। তারপরে এনে একটা প্যান্ডেল দেখতে গেছিলাম, মানে এত সুন্দর সুন্দর প্যান্ডেল করছে ভাই, কিছু কোয়ার নাই। আমার কেমন লাগতেছে তোমরা কমেন্ট বক্সে কইবা। হ্যাঁ, আমি না শাড়ির লাগা ব্লাউজ খুঁজে পাইতেছিলাম না, কিতা সিলাম মানে পরমু, আর ব্লাউজ পিসটা আমি সিলাইছি না, কারণ আমার কাছে ব্লাউজ পিসটা কেমন জানি কালারটা ভালো লাগছে না। আমার কাছে সবচেয়ে সবচেয়ে ফেভারিট যদি কোনো প্যান্ডেল লাগছে থাকলে এই ফ্লাওয়ারের প্যান্ডেলটা, মানে খুব খুব ভালো লাগছে, কিছু কোয়ারে নাই। তোমরা তো জাস্ট রিয়াকশন দেখলে কইতে পারবা আমার। তারপরে এনে গেছি আরেকটা প্যান্ডেলের মধ্যে, আর মা দুর্গাটির মানে এত সুন্দর সুন্দর করে যে সাজাইছে মা, কোয়ান থেকে যে এত সুন্দর সুন্দর ডেকোরেশন করায়, কিত্তে সুন্দর লাগে মা দুর্গাটিরে। আর তারপরে আমি কিছু প্যান্ডেলের কিছু ক্লিপস লইতে আসলাম, দেখো। আর এরম বান্ধবী তারপরে খাইতে খাইতো, মানে বাইরে বাইরে না শুধু খানা খানা খানা। তো তাই খাইতে খাইতে সঙ্গে সঙ্গে আমিও খাই লাইছি। এখানে দেখো মাছ কতটি আসলে, মানে দেখো, মানে এটা পুকুরের মধ্যে, সরি এটা কিতা জানি না, মাছ কতলা আসলে দেখতেছো। তারপরে এনে আমরা গেছিলাম আরেকটা প্যান্ডেলের, তো এটি আসলে নামটি আমি জানি না বে, নামটি জানলে আছে না কয়ে দিতাম, তোমরা এটা কমেন্ট বক্স। তারপরে না আমি একটু ঝুলে ঢুলে যেতে গেছিলাম স্টাইল করে সেটা প্যান্ডেল মধ্যে, আরেকটা প্যান্ডেলের মধ্যে। আর আমার ক্যামেরাম্যান খুব অবস্থা খারাপ হয়ে গেছিলো, আমার পিছনে পিছনে ক্যামেরা ধরতে ধরতে। আর দেখো এইটা মা দুর্গা আরও সুন্দর, আর ভিড় তো কিছু কোয়ার নাই, দেখতে পারতেছো। আমরা যখন বাইরেছি মানে প্ল্যান করে বাইরেছিলাম মানে একটার পরে বাইরে যাতে ভিড় না থাকে, তো কারেক্ট আমরা একটার দিকেই বাইরেছি। বা দেখা লাভ করতে বলতে সবাই বোধহয় আমরার মতো প্ল্যান করছে যে একটার পরে বাইরেবো বা একটার দিকে বাইরেবো যে ভিড় যাতে না থাকে, তো এর লাগা ভিড়টা আরও বেশি হয়ে গেছে। তারপরে পাংখা একটা দিছিল, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে বাতাস খাইতে আসছিলাম, কিছু কোয়ার নাই। এটার মধ্যে কি ভালো লাগছে একটা জিনিস, পুতুলটি, একটা পুতুল যদি বাড়িতে নিতে পারতাম, নিতে কত ভালো হতো, মানে খুব প্ল্যানে আসছিলাম, বাট সাথে লেখা দিয়েছে প্যান্ডেল ধরা নিষেধ, তো আমি ধরতেও পারছি না, নিতেও পারছি না। মানে এটাও সুন্দর দেখো, এটার মুক্তিটা দেখবা একবার কেমন, কিছু কোয়ার নাই, দেখতে পাচ্ছ আমি কইতে আছি মোবাইলের মধ্যে, এত সুন্দর হয়েছে দেখো, কিছু কোয়ার না, তো খুব ভালো লাগছে। এই পুতুলটা তো আরও সুন্দর সুন্দর করছে। এটা আমার কাছে করতে গেলে একটা ঘরের মধ্যে আসছে, আমি ছোট্ট বাচ্চাটার মধ্যে এটা একটা কিনছিলাম। তারপরে আমরা বাইকে চড়ে চড়ে যেতে গেছিলাম আরও একটা প্যান্ডেলের মধ্যে পূজা দেখতে। ওই দিন কইতে গেলে আমরা সারা রাত্র ঘুরছি, মানে খুব ভালো লাগছে ঘোরাঘুরি। তারপরে আমরা গেছিলাম হচ্ছে মেলার মাঠের মধ্যেই, কারণ মেলার মাঠে মেলা হইতেছিল, বাট মেলা দেখতে যা গেছি কিছু সরছি না, কারণ একটা ভিডিও দেখছিলাম যে একটা নাগের দোলা ভেঙে গেছে, ঠিক আছে, তো ইয়ান থেকে আমার ডর লেগে গেছে। আমি আর ভাবছি কোনোদিন নাগের দোলা টাগের দোলা চড়তাম না বাবা, যদি ভেঙে পড়ে যায় আমার ছোট্ট ফরানটা ভেঙে দেবো গা, থাক দরকার নেই এটি চলে। তারপরে কানে দেখতেছিলাম, বাট পছন্দ হইতেছে না, এটার মধ্যে চড়তে খুব ইচ্ছা করে আমার কাছে, বাট চড়ছি না। তারপরে এনে খেয়াল আছে চাট, চাট খেতে কার কাছে না ভালো লাগে, আমার কাছে খুব ভালো লাগে। আর ফু ফু দিতেছিলাম, মানে এত গরম, বাট মোটামুটি সাথে বেশি ভালো লাগছে না, বুঝো না, কারণ ওরকম পূজার থেকে জিনিস এত একটা ভালো হবে না, তোমরা একটু ভালো বেশি লাগছে না। তারপরে এনে গেছিলাম আমরা আরেকটা পুজোর প্যান্ডেল দেখতে, দেখো একটা বার কিত্তা সুন্দর লাগতেছে, কিছু কোয়ার আসেনি, তোমরাই কও।
চলো নেক্সট তোমরা আরেকটা পুজোর প্যান্ডেল শেয়ার করি। এই প্যান্ডেলটার মধ্যে কারা, আমি যে দুটি প্যান্ডেল দেখাচ্ছি, তোমরা এটি কও এটা কোন জায়গার প্যান্ডেল? যদি তোমরা আগে কইতে পারো তো ভালো কথা, তো আমিও কয়ে দেবো তোমরা লাস্টে। সবটা কইতে গেলে আগরতলারে আসলে। আমি আগরতলার মধ্যে চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী পূজা দেখছি। তো আমি আজকের থেকে অষ্টমী, নবমী বিলোনিয়ার পূজা দেখবো। শুধু আগরতলা পূজা দেখলে তো না, ঠিক না? তো নিজের দেশেরও পূজা দেখতে হইব। তো এর লাগে আমি অষ্টমী, নবমী বিলোনিয়ার পূজা দেখবো। তো এর লাস্টে আমরা মন্টু বিরিয়ানি খাই আসারা আমরা ব্লগটা শেষ করছি। Bye bye.